আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি নতুন আরও একটি চ্যালেঞ্জ। আশা করি এই চ্যালেঞ্জ ব্লগটি দেখে তোমরা খুব মজা পাবে। তো এখানে আমরা চ্যালেঞ্জ করেছিলাম সেদিন 3 কেজি আলুর দমের। এখানে আমি আলুর দমগুলি রান্না করছিলাম। প্রথমে আমরা আলুগুলো পরিষ্কার করে এখানে সব ময় মশলা ভালো করে ধুয়ে কেটে নিয়ে এখানে ময় মশলা দিয়ে তেল দিয়ে কষাচ্ছিলাম। দেন ভালো করে কষে একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখো, যখন একটু তেল তেল উঠে আসবে, এরপর আমি ধুয়ে রাখা আলুগুলো এখানে দিয়ে দিব। এখানে কিন্তু 4 কেজির মতন আলু ছিল, কারণ ওনারা তিনজন চ্যালেঞ্জ করবে আর আমরা বাকি সদস্যরাও খাবো, তাই আমরা এখানে একটু বেশি পরিমাণে আলু নিয়েছিলাম। তো আমরা কিন্তু আমাদের গ্রামীণ অঞ্চলে কিন্তু এটাকে আলুর দম আর জায়গায় আলু বিরিয়ানি আমরা বলে থাকি। তো কমেন্টে তোমরা জানিও তোমরা কে কী বলো। এখানে দেখো, এই যে এখন আমি একটু অল্প পানি দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে ভালো মতো। নিজে ফাইনাল লুক। সেদিনের আলুর দমগুলো খেতে খুবই মজা হয়েছিল।
আজকে আমরা করতে যাচ্ছি আলুর দমের চ্যালেঞ্জ। সো গাইস, আজকে আলুর দমের চ্যালেঞ্জে থাকছে আমার বাবা, মা আর আমার হাজবেন্ড। আজকে আমরা করতে যাচ্ছি 1 কেজি, মোট 3 কেজি আলুর দমের চ্যালেঞ্জ। সো দেখা যাক আজকের এই চ্যালেঞ্জে কে জিতে। সো তোমরা স্টার্ট করো, let's go started. হাসে কে আমার? চ্যালেঞ্জে যে হেরে যাবে তার জন্য ডেয়ার আছে, পানিশমেন্ট আছে বড় সড়ো, আর যে উইনার হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় একটি গিফট।
সেই গিফটটা কি দেখাও।
গিফট তো পরে দেখাবো, আগে তো উইনার হও।
অলরেডি খাওয়া একজনের শেষ। আমরা মনে হয় আমাদের উইনার পেয়ে গেছি।
মরিচটি খান, মরিচটি খান।
সো that তোমরা দেখতে থাকো, আমাদের উইনার এখন চলে আসছে। আমাদের মাঝে আমাদের একজন উইনার বেরিয়ে গেছে। একজনের খাওয়া শেষ, একজন শেষ,
জিবরা দেখি।
খাওয়া শেষ। এখন দেখা যাক দুইজনের মধ্যে কে শেষ করতে পারে। দেখা যাক আমার বাবা না মা এখন শেষ করতে পারে। আজকে কিন্তু ডেয়ার আছে, সো কেয়ারফুলি খাও। কি ব্যাপার, আব্বু তো খাইতেই পারতেছে না।
শেষ খাওয়া।
আমার তো মনে হইতেছে আম্মু উইনার, মানে দ্বিতীয় হবে। উইনার তো হয়ে গেছে একজন।
মা ভাতছে না, মা চলতেছে না।
আমার আর চলে না। আমার আর যা আছে তা দাও, যা আছে তা দাও, আরো থাকলে।
আরো খাবেন? ওয়াও, এত বড় চ্যালেঞ্জার আমাদের মধ্যে রয়েছে। How funny. কি আব্বু বসে আছো কেন? তুমি কিন্তু পরে ডেয়ার খাবা।
হ্যাঁ,
আব্বু জিতেই দিতে চাইতেছে আম্মুরে।
হ্যাঁ, বোঝাই যেতেছে যে আব্বু পানিশমেন্টটা নিতে চাচ্ছে, আম্মুকে উইনার করতে চাচ্ছে। তো দেখা যাক কি হয়।
মা সবটি মজা লাগলো।
আম্মুর কিন্তু সুযোগ আছে, সুযোগ কিন্তু আম্মুর আছে।
মা জিততে চাইছিল আজকা।
আম্মুর খাওয়া খুবই সুন্দর হয়েছে, সেও দিতে পারতো। আব্বু অনেক
মা হাইরা গেছে গা।
আব্বা শেষ।
শেষ।
মা শেষ, মা হারছে।
আম্মু হারছে, সো আব্বুরও খাওয়া শেষ।
আব্বু অনেক আস্তে আস্তে
ইচ্ছা করে আম্মুরা জয় করে। আচ্ছা স্টপ, খাওয়া স্টপ, আর খাওয়ার দরকার নেই। আমরা দুইজন বিজয়ী পাইছি, দুইজন না, উইনার তো একজনই হয়, বাট আব্বু দ্বিতীয় হয়েছে।
না, অবজেকশন,
আব্বা
কি বলো কেন?
এটা আমি মানি না।
আব্বা
কারো প্লেটে খাবার থাকতে পারবে না।
ও আচ্ছা ঠিক আছে, খান। মরিচ সহ।
আমি কি মরিচ ফালাইছি? এক্সট্রা আরো 4টা মরিচ খেয়েছি।
আব্বা আপনি কইলে এই মরিচ এমনি যাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি আরো 4টা মরিচ খেয়েছি। আপনারা দেখেন, আপনারা বলেন কাকে উইনার করবেন।
ঠিক আছে, দেখা যাক।
আব্বু লাস্টে।
হুম
শেষ।
ওকে ফাইন, শেষ।
আমি মরিচ খাইতে পারি, কোনো সমস্যা নেই। আমি কাঁচা মরিচ খাইতে পারি।
মরিচ খাইবা চাবাইয়া, গিল্লা মরিচ খাবা না।
হ্যাঁ খাওয়া শেষ,
চাবাই খাইছি, চাবাই গেলছি
বাজি ধরো আর যাই ধরো, মরিচ।
বা চাবাই চাবাই গেলছি।
হুম।
Okay fine. So এখানে আম্মু আর খাওয়ার দরকার নাই, থাক, স্টপ করে দাও, কারণ আব্বু উইন করছে।
এখন কি
তো এখন আমরা বিজয়কে নগদ 500 টাকা পুরস্কার দিলাম। দেখো আমার হাজব্যান্ড নগদ 500 টাকা পেয়ে খুশি, এই যে সে বলদের মতন টাকাটা হাতে নিল।
গাইস, আমরা পানিশমেন্ট দিতে যাচ্ছি হচ্ছে লবণ পানি। সো এই যে দেখো আমরা লবণ পানি গুলাচ্ছি। এই যে লবণ পানিটি এখন আমার আম্মু খাবে পানিশমেন্ট হিসাবে। আমার বাবার জন্য একটি পানিশমেন্ট আছে, সেটি আমরা পরে দেখতেছি।
গ্লাসটা একটু।
এই যে গাইস দেখো আমরা এখন লবণ পানিটি এখন আমার আম্মুকে দিব।
একটু জুম করে।
এই যে নাও খাও, এই যে তোমার পানিশমেন্ট, এবার তুমি আস্তে আস্তে খাও।
আগেই এমন করতেছো কে? খাও, না পারলে আমারে দাও।
এই যে ড্যাড নিতেছে, আপনি আগে বল।
হ্যাঁ।
না পারলে আমি শেয়ার করে দেই।
তো আমার আম্মু কিন্তু তার ডেয়ার নিয়ে নিছে, লবণ পানি খেয়ে ফেলছে। তো এখানে আমার আব্বুর কাছ থেকে আমরা এখন আবার 100 টাকা জরিমানা নেব। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool, baby.